আজ ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার panisagar মহকুমাস্থিত দিনদয়াল সামাজিক সংস্থার উদ্যোগে panisagar মোটর স্ট্যান্ডে আয়োজন করা হয় বিনামূল্যে চক্ষু চিকিৎসা পরিষেবা শিবির। খবর সংগ্রহ পর্যন্ত কার্যকর্তাদের কাছ থেকে জানা যায় যে শতাধিক রোগীরা চক্ষু চিকিৎসা করিয়েছেন এবং এই সকল রোগীদেরকে প্রয়োজনীয় চশমা পঞ্চাশ শতাংশ ছাড় দিয়ে ভোক্তাদের হাতে তুলে দিচ্ছেন। ওনারা আরও জানান যে সকল রোগীদেরকে অস্ত্রোপচার করার প্রয়োজন, তাহারা সংস্থার মাধ্যমে শিলচর স্থিত হাসপাতালে যোগাযোগ করলে আরো বিভিন্ন রকম সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আগামী দিন দিনদয়াল সামাজিক সংস্থা আরো বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নেবেন বলে জানান। আজকের এই মহতী চিকিৎসা শিবিরকে ঘিরে panisagar সহ আশেপাশের এলাকাবাসী সাধুবাদ জানাচ্ছেন দিনদয়াল সামাজিক সংস্থাকে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
Actually আমাদের আজকের দীনদয়াল সামাজিক সংস্থার উদ্যোগে যে প্রোগ্রামটা ছিল, তৎসঙ্গে আছে ইআরডি হসপিটাল, যারা শিলচরে একটা সুনামধন্য চক্ষু হাসপাতাল, ওনাদের বিশেষ সহযোগিতায় আমাদের আজকের ক্যাম্পিংয়ে more than one hundred patient আমরা এখন পর্যন্ত কাভার করেছি। আরও টার্গেট আছে আমাদের সন্ধ্যা পর্যন্ত পরিষেবা দেওয়ার। তৎসঙ্গে আমরা ওনাদের যে পরিষেবা আছে যেগুলো আমরা সবাইকে দিতে পারছি, যেমন যাদের চশমার প্রয়োজন, চশমাও ফিফটি পার্সেন্ট হাফ রেটে আমাদের ওইখানে হচ্ছে। যাদের চোখে অস্ত্রোপচার করা হবে ওরা ওখান থেকে কনসাল্ট করে যেতে পারেন শিলচরে ওখানে, কারণ অস্ত্রোপচার তো এখানে হবে না, ওইটা শিলচরে যেতে হবে। তো আমাদের সংস্থার মাধ্যমে যারা যাবেন ওনাদের জন্য একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর এই এতটুকুই আছে আজকে। আর নেক্সট টাইম আরও ক্যাম্পিংয়ের পরিকল্পনা আছে, আমরা আগামী দিনেও এই ধরনের ক্যাম্পিং চালিয়ে যাব। ধন্যবাদ।